আজকে আমি করব কলা পিঠা, এই কলা দিয়ে কলা পিঠা করব। কলাগুলো আগে আমি ছুলে নিচ্ছি। অনেকগুলো আমি কলা ছুলে নিয়েছি। কলাগুলোকে এবার আমি চটকাবো। চটকিয়ে আপনারা এতে দুধও দিতে পারেন, আমি দুধ দেবো না অবশ্য, দুধ সংগ্রহ আমার নাই, দুধ দিলেও ভালো লাগবে খেতে। তারপর কড়াইটায় আমি তেলটা দিয়ে দিই, কড়াইটা গরম হতে থাকুক। দেবো আমি নারকেল, নারকেলটাও দিয়ে দিই। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি, নারকেলটা দিয়ে দিলাম। এবার দেবো চিনি। যে যেরকম মিষ্টি খান সেরকম করে চিনি দিতে হবে। এমনি করে ভালো করে আমি চটকিয়ে নেবো কলাটাকে, মিহি একদম না থাকে গোটা গোটা, চটকিয়ে নিচ্ছি। যে আতপ চালের গুঁড়োটা দিয়ে আমি এবার পাতলা করে মাখিয়ে নেবো এটাকে। এটা আতপ চালের গুঁড়ো। আমি এবার জল দেবো। এই জলের বদলে যদি দুধটা দেওয়া যায় খেতে টেস্টটা বেশি আসবে। আমি পরিমাণ মতো একটু নুন দেবো, নুন ছাড়া ভালো লাগবে না খেতে। এই জিনিসটা পাতলাই হয়। এবার আমি তেল এই পিঠে কলা পিঠাটা করছি, দেখি কিরকম হয়। কলাটা একটু বেশি হয়ে গেছে অবশ্য, কলাটা একটু কম দিলেই ভালো হতো।
লাল হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এমনি করে আমি সবগুলোই ভেজে নেব। কলাটার সংখ্যাটা বেশি হয়ে গেছে বলে একটু চিটে লেগে যাচ্ছে, একটু কলাটা একটু কম দিলে ভালো হতো। এমনি করে আমি সবগুলোই ভেজে নেব। হয়ে গেছে আমার কলা পিঠা। এইভাবেই কলা পিঠাগুলো করে নিয়েছি, খুবই সুন্দর লাগবে খেতে এটা। না।